হ্যালো এভরিওয়ান, আমি তন্নি রায়, শুভ্রগো চ্যানেল থেকে নতুন একটি ট্রাভেল সিরিজ নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমাদের আজকের গন্তব্য world largest sea beach Cox's Bazar. আমাদের যাত্রাটি আজকে শুরু হবে নওগাঁ টু কক্সবাজার রুটে সদ্য চালু হওয়া লাক্সারিয়াস স্লিপার বাসে। আমাদের টিকিটের মূল্যটা আপনাদের জানিয়ে রাখি। নওগাঁ টু কক্সবাজার স্লিপার বেডে ভাড়া ছাব্বিশশো টাকা, আমাদের দুজনের লেগেছে বাহান্নশো টাকা। এছাড়া আপনারা চাইলে নিচে চেয়ার কোচেও যেতে পারেন, যেটির মূল্য চব্বিশশো টাকা। চলুন দেরি না করে আমাদের ভ্রমণটি শুরু করি। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
ডাবল বেড,
ডাবল বেড,
আর এটা হচ্ছে সিঙ্গেল বেড।
এটা হচ্ছে সিঙ্গেল বেড,
হ্যাঁ, আর নিচে একটা chair coach, single chair coach, single chair coach, এটা ডাবল চেয়ার কোচ। উপরে স্লিপার, নিচে চেয়ার কোচ,
উপরে স্লিপার আর নিচে চেয়ার কোচ।
নিচে চেয়ার চেয়ার।
উঠতে হবে,
উঠে দেখে না, উঠে উঠে উঠে
উঠতে একটু প্রবলেম হবে মনে হচ্ছে নাকি?
দেখি,
তুমি একটু ওঠো,
দুই পাশে পা রেখে ওঠা।
দুপাশে পা রেখে উঠতে হবে।
কমফোর্ট।
কমপ্লিট? ওকে, এবার আমি জুতোটা পাস করছি।
দাও,
এ নাও,
ছোট গেল, জুতা
আমারটা একটু রাখতে হবে যে।
তো নিচে থাকে তো দুই পাশে। হ্যাঁ, এই তো, এই তো লাইট দিয়ে দিছে। একটু আগে লাইট দিলে ভালো হতো না? ও, বাসের ইন্টেরিয়রটা অনেক সুন্দর।
হ্যাঁ সত্যি সুন্দর, সিঁড়ি আসলে ভালো থাকতো তাই না?
হুম, খুলে দাও, যাও তুমি সাইডে চলে যাও। গাড়ি একটা জিনিস সুন্দর, নিচে চেয়ার কোচ, উপরে বেড।
এটা হচ্ছে কাপ হোল্ডার, জুতা রাখার ব্যবস্থা, স্পিকার, রিডিং ল্যাম্প, এখানে হচ্ছে এটাও রিডিং ল্যাম্প, চার্জিং ব্যবস্থা আছে, ফোন হোল্ডার, আমাদের দিয়েছে দুটো বালিশ, আর বেড, ঘুমানোর জন্য বেশ ভালো ব্যবস্থা। স্পেস অনেক বড়।
সুন্দর, স্পেসটা অনেক বড় আছে,
দেখো পা রেখে দেখাও তো, পা রাখার পরে কতখানি জায়গা থাকে।
পা রাখার পর অনেক অনেক
বাহ, শুয়ে পড়ার পরেও স্পেস আছে।
স্পেস আছে।
ব্ল্যাঙ্কেট দিয়েছে আমাদের। আর এটা হচ্ছে আমাদের নওগাঁর শাহ ফতেহ আলীর মেন কাউন্টার, ঢাকা বাস স্ট্যান্ডের।
গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, আমাদের যাত্রাটাও কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখবেন এবং এনজয় করবেন।
কি সুন্দর আমাদের ডান পাশের ভিউ। ভিউ দেখতে দেখতে আমরা এখন পার করলাম হচ্ছে গিয়ে আদমদিঘি।
এটা আমরা এখন আছি মোড়ই দিয়ে।
তন্নিকে কল বাবা ফোন দিল, চেরি কাঁদতেছে, তন্নির মন খারাপ।
চেরি কাছে, মন খারাপ লাগছে আমারও, ওকে রেখে আসছি।
বাসের কোয়ালিটি কেমন?
বাসের কোয়ালিটি বেশ ভালো, খুব ভালো, সব থেকে ভালো লাগছে কোনো সাউন্ড নেই, সিটটা অনেক বড়, খুব কমফোর্টেবল লাগছে, বেশ আরামদায়ক লাগছে।
কোনো জার্কিং নাই, কোনো সাউন্ড নাই। কেবল একটা ঝাঁকি দিচ্ছে, বাউলি বেরিয়েছে বলতে না বলতেই।
বেশি প্রশংসা করতে বারণ করছি বাসে।
তো জার্নি করি আমরা, আবার দেখা হচ্ছে।
Bye bye.
এখন বাজে সাড়ে ছয়টা, আমরা মাত্র আসলাম বগুড়া চারমাথাতে। তো চার মাথা না, এটা ঠনঠনিয়া। এখান থেকে কোনো প্যাসেঞ্জার উঠবে। তন্নি ঘুম ঘুমাও। আমরা বগুড়া নামছিলাম ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে, সেখান থেকে তন্নি কি কি নিল?
কফি নিয়েছি, হ্যাঁ, একটা লেস নিয়েছি, কি
কফি দুইটা, লেস চিপস, এখানে দুইটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, তারপর নিয়েছে কি অল টাইম বান আর দুইটা কলা।
পান আর
এটা দিয়ে আমাদের নাস্তা হবে এখন।
সন্ধ্যা নাস্তা হয়ে যাচ্ছে। এটা দিয়ে আমরা এখন সন্ধ্যা নাস্তা করবো। কফিটা খুব দরকার ছিল, ঘুমিয়ে পড়েছিলাম নওগাঁ থেকে আসার পথে ঘুমিয়ে পড়েছিলাম, ঠনঠনিতে নামলাম, তো ভাবলাম যে একটা কফি খাওয়া যেতেই পারে, যেহেতু শরীরটা ভালো লাগছে না।
আর কফিটাও রয়্যাল কফি, আমার পছন্দের।
অনেক পছন্দের। মজা, বাহ,
মাথা ছেড়ে দিচ্ছে।
মনে হচ্ছে যে একটা রুমে আছি, রুমে বসে এখন সন্ধ্যার নাস্তা করছি। বোঝাই যাচ্ছে না যে বাসায় আছি নাকি বাইরে।
এটাই তো।
আর বাসটা খুবই কমফোর্ট।
কমফোর্ট।
তো আমাদের দেখা হচ্ছে পরবর্তী শেরপুরে যেয়ে।
কফিটা বেশ সুন্দর, মাথাটা ছেড়ে দিল।
এখানে ফোন, আরেকটা ফোন চার্জ হচ্ছে। এই ব্যবস্থাটা খুবই ভালো স্লিপার বাসগুলোতে। তাছাড়া চার্জ নিয়ে খুব প্যারা খেতে হয়, কারণ আমরা প্রচুর মুভি দেখি, গান শুনি। স্লিপার বাসে উঠে কি জন্য? এনজয়ের জন্য।
জন্য।
এখন বাজে সাতটা বিশ। তো আমাদের সুপারভাইজার এসে আমাদের মাত্র দুটা বিস্কুটের প্যাকেট, একটা হচ্ছে ড্রাই কেক আর দুইটা হাফ লিটারের বোতল দিয়ে গেল। তো যেহেতু আমরা নাস্তা করতেছি বা করা শেষ, তো বিস্কুট দুইটা সকালে নাস্তা করবো, তাই না?
হুম।
ঘুম থেকে উঠে ভোরবেলা খিদা লাগে। রেখে দাও।
কবে থামছিল না ঢাকা থেকে আসার পথে?
এটাতে ওই যে আমরা সাদেক থেকে আসার টাইমে
হুম হুম হুম।
চলো ব্রেক দিল, আমরা চা কফি খাই। থামাইছে হচ্ছে food choice highway hotel and restaurant, পঁচিশ মিনিট টাইম দিছে। চলো ভাইয়া দুটা লাল চা দিন। কি ব্যাগ হবে? দাম
ভাই ক্যাশ।
আমি অনলাইনে পে করে দিচ্ছি। চাটা নাও। ব্রেক শেষ। তারপর তারপর যাও,
জুতো তুলে দিও।
দিবনি নাও, এই দুটো নাও।
আমি ছেলে মানুষ, আমার ওঠা কোনো ব্যাপারই না।
আমি মেয়ে মানুষ, আমার ওঠা কোনো ব্যাপার?
এখন থাকেন, ঘুমাই, কুমিল্লা যে দেখা হবে।
ঘুমাই।
খেয়ে নাও,
খাবো না।
আরে খেয়ে নাও।
আমি মেয়ে এখানে একদম কলা খাবো না।
তোকে এই টাইমে কলা খাও?
হুম, সাড়ে সাতটায় কলা খাওয়াই। যদি একটা কলা থাকে না, বাবার ওইটা খাবো না, ওর জন্য রেখে দেবো।
হুম, শুনেছি আমি এটা, কয়েকদিন ধরে ফলো করেছি, জেরোর জন্য মজা কলাটা রেখে দিছি।
বাবা ওটা খায় না। বাবা যে কি হারে ভালোবাসে।
সাথে কি এটা কিসের ঝোল ভাইয়া? চিকেনেরই ঝোল? একটু ফ্রিজের পানি দিয়েন ভাই। হ্যাঁ, হাফ লিটার একটা। চিকেন কতখানি দেখো, এক পিস। শুরু করো, আমি লাগলে বলবো। ঝোল দিয়ে দাও, ঝোল দিতে দাও, আমাকে একটু ঝোল দাও। কেমন?
বেশ ভালো। দাঁড়াও আমি বলি।
কেমন দাও তো, কেমন?
হুম, মজাই তো। আর খাবে? বিল দাও। হ্যাঁ, এটা
আমাদের ম্যাক্সিমাম লাস্টের আগেরটাই আসে।
দিব।
শুভ সকাল। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কক্সবাজার ডলফিন মোড়ে। অলমোস্ট সতেরো ঘন্টার একটা লম্বা জার্নি শেষে শাহ ফতেহ আলী সুদক্ষ পাইলটের অধীনে আমরা কক্সবাজার পৌঁছালাম। আমাদের এইবারের কক্সবাজারের সিরিজটি তিনটি এপিসোডে সাজিয়েছি। সেকেন্ড এপিসোডে আপনারা দেখতে পাবেন কক্সবাজারের লাক্সারিয়াস পাঁচ তারকা হোটেল সাইমনে আমাদের চেক ইন ও কক্সবাজারে লোকাল সাইট সিন।